আজ আমি আপনাদেরকে এমন একটা বান প্রয়োগের মন্ত্র দিচ্ছি, যেটা হচ্ছে জ্বরের বান। যেই দুশ্মন বা শত্রুর উপর এই বানটা প্রয়োগ করবেন তার শরীরে জ্বর উঠবে এবং সেই জ্বরটা নামবে না কোনোভাবেই, কোনো ওষুধেই কমবে না। যদি কোনো ভালো তান্ত্রিক বা হুজুর ফকির দ্বারা যদি বানটা কাটানো হয় তাহলেই তার গায়ে থেকে জ্বরটা নামবে। আগুনের মতো শরীর গরম হয়ে থাকবে, কোনো ওষুধ খেয়েই কমবে না। যদিও জ্বর ওষুধ খাওয়ানোর পরে যদি জ্বর নামে তাহলে আবার সঙ্গে সঙ্গে উঠে যাবে জ্বর। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা যাবে না। একান্ত প্রয়োজনে যদি প্রয়োগ করতে চান আমার অনুমতি লাগবে। অনুমতির জন্য ভিডিওতে দশটা কমেন্ট করে আমাকে বলবেন, তারপরে আমি আপনাদেরকে অনুমতি দিব। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে। মন্ত্রটা খুবই সহজ। ওম নমঃ সাইতাকর সাহা, ওম নমঃ সাইতাকর সাহা। শনি বা মঙ্গলবার দিনে শ্মশানে গিয়ে চিতার মাটি ও হাড় আনবেন। শ্মশানে যাবেন শনি অথবা মঙ্গলবার দিনে অথবা রাতে, যে শ্মশানে গিয়ে চিতা যেই জায়গায় যেখানে মানুষ পোড়ানো হয় সেখানে মাটি আনবেন এবং ওইখানে সাধারণত হাড় থাকবে, যারা পোড়ানো হয় সেখানে হাড় থাকে, হাড়গোড় পড়ে থাকে, হাড় নিয়ে আসবেন। এনে শ্মশানে বসে এই মন্ত্রটা একশো আটবার পড়ে তাতে ফু দিবেন। ওই জায়গায় শ্মশানে বসেই শ্মশানের চিতার মাটি এবং হাড়ের মধ্যে একশো আটবার পড়ে ফু দিবেন। তারপর শত্রুর বাড়িতে এসে তার নাম নিয়ে তার ঘরের চালে ছুঁড়ে মারবেন। মানে আপনি মন্ত্র পড়ে ফু দিয়ে দিলেন, তারপর সেই মন্ত্র পড়া জিনিসগুলো হাড় এবং মাটি শত্রুর চালের মধ্যে ছুঁড়ে মারবেন। তো সঠিকভাবে যদি আপনার প্রয়োগ করা হয় তাহলে যার উপর প্রয়োগ করবেন তার উপর এমন এক জ্বরবান লাগবে, তার শরীর পুড়ে যাওয়ার মতো অবস্থা হবে। কোনো ডাক্তার, ওঝা, কবিরাজ কোনো কিছু দ্বারাই সেই জ্বর নামানো যাবে না। আমি প্রথমতই বলছি, অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। একান্ত যদি বাধ্য হন তাহলে প্রয়োগ করতে পারেন আমার অনুমতি নিয়ে। ধন্যবাদ।